বৃষ্টি নামলেই কিন্তু এই সব খাবার খেতে ভালোই লাগে। অনেক গরমে কিন্তু এই খিচুড়ি টিচুড়ি এগুলো ভালো লাগে না, আর খেতেও ইচ্ছে করে না। কিন্তু যদি বৃষ্টি নামে তাহলে তো আর মন মানেই না। যাই হোক, গরুর মাংস খিচুড়ি হলে কথাই ছিল না, তারপরও তো দেখাচ্ছি। এই দেখেন বাহিরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল, মানে কি বলবো, আর একটু হলেই আমার বাসার ভিতরে পানি ঢুকে যেত। এই দেখেন আমি দেখাচ্ছি, আর আমার ছেলে সে এখানে দুষ্টুমি করতেছে, সে সে পানির ভিতরে পা দিচ্ছে, নামবে, মানে যাই হোক দেখেন। আর অল্প একটুর জন্য কিন্তু আমার বাসার ভিতরে পানি ওঠে নাই। এই যে সব বৃষ্টির পানি, কি অবস্থা। যাই হোক, তো চলে আসলাম এই যে রান্না করতে। বাইরে তো দেখলেনই কি পরিমাণের বৃষ্টি। আর আজকে রান্না করব আমি ভুনা খিচুড়ি, তা রান্না করব মুরগির হাড্ডি গুড্ডি দিয়ে। আর এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তারপরে দেব কিছু সবজি, আলু আর হচ্ছে লাউ, সেটাও সুন্দর করে কেটে নিয়েছি। আর এখন এখানে মাংসগুলোকে সুন্দর করে ভেজে নিব। আসলে আমি সব ভিডিও করতে পারি নাই, আমার মোবাইলে চার্জ ছিল না, যেহেতু কালকের থেকে কারেন্টের ডিস্টার্ব দিচ্ছিলো, এর জন্য মোবাইলে চার্জ দিতে পারি নাই, তাই আমি মানে শর্টকাটে ভিডিওটা করেছি। তো এই যে সবগুলো সুন্দর করে ভেজে নিয়েছি মাংস। আর এখানে কিন্তু চালটা আর ডালটাকে আমি একটু হলুদ, লবণ আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি এইটাকে, চালটাকে। আর এখানে কিন্তু মাংসটা সুন্দর করে রান্না করা হয়ে গেছে। এই বৃষ্টির দিনে যদিও অনেকের কাছে গরুর মাংস দিয়ে খিচুড়িটা ভালো লাগে, কিন্তু আমরা মধ্যবিত্ত গরুর মাংস বা নাই পেলাম তাই বলে যে খিচুড়ি খেতে পারবো না সেটা তো নয়। তো আমাদের যা আছে তাই দিয়ে আমরা হ্যাপি, আর তাই দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর করে মানে তৃপ্তি সহকারে খেতে পারি। তো যাই হোক, আমার খিচুড়িটা ওধারে রান্না হচ্ছে। আর এদিকে আমি রান্না করতেছি হচ্ছে কবুতরের মাংস, আলু দিয়ে কবুতরের মাংসটাকে ঝোল করব। এখানে মশলাটা দিয়ে সুন্দর করে আমি এই যে কবুতরের মাংসটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপরে এর ভিতর পানি দিয়ে মাংসটাকে আমি সুন্দর করে সেদ্ধ করে নিব। এই দেখুন, এই যে মাংসটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো করে কষানো শেষ। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পানি, পরিমাণ মতো পানিটা দিয়ে নেড়ে চেড়ে লবণ ঠিক আছে কিনা দেখে আমি এটাকে সুন্দর করে রান্না করে নেব। আর এদিকে আমার খিচুড়িটা হয়ে আসছে। এখন এর ভিতরে দিব আমি যে পেঁয়াজ ব্রেস্তা করে রেখেছিলাম সেগুলো এর ভিতরে দিব। এই যে দিয়ে দিচ্ছি। আর দিব হচ্ছে গরম মশলার গুঁড়ি। খিচুড়িতে একটু গরম মশলার গুঁড়ি দিলে খেতে বেশ ভালোই লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। যেহেতু গরুর মাংস না, গরুর মাংস দিলে হয়তো বা এটা না দিলেও চলতো, কিন্তু আলহামদুলিল্লাহ। যাই হোক, এই যে চলে আসলাম গরম গরম খিচুড়ি নিয়ে, ভুনা খিচুড়ি নিয়ে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।